Morning everyone, আজকে খুব সুন্দর একটা সকালের সাথে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, চেন্নাইয়ের চেন্নাই থেকে, চেন্নাইয়ের হোটেল থেকে, হোটেলের এই রাস্তা থেকে শুরু করলাম, কারণ আজকে মাইন্ড একদম ফ্রেশ। তোমরা কালকে ভিডিও পেয়েছো।
মিন্টু দাঁড়াচ্ছে এই ডান দিকে তিন নাম্বার ঘর মিন্টু।
ও আচ্ছা, তো মাইন্ড ফ্রেশ দুজনারই, দেখো এই দেখো দুজনারই মাইন্ড একদম ফ্রেশ। কালকে প্রচণ্ড টেনশনে ছিলাম দুজনই। তো হ্যাঁ, একমাত্র মেয়ের সাথে ছিলাম ভিডিও কলিংয়ে, মেয়ে কিছুতেই ছাড়েনি, ও টোটাল এটা দেখেছে বাবার, কীভাবে বাবাকে ওটিতে ঢুকিয়েছে টোটাল। ওকে আমি ভিডিও কলিংয়ে ওর একমাত্র ওর সাথেই ছিলাম, আর কাউকে বলিনি। সবাই প্রচণ্ড টেনশান করবে জন্য কাউকে আপডেট দিইনি। তারপরে যখন ফাইনালি পুরো রিপোর্টটা এসছে, হ্যাঁ, তারপরে সবাইকে আপডেট দিয়েছি। তারপরে বলেছি একদম ফ্রেশ হয়ে। তারপরেও ভিডিও করেছিলাম, বেরিয়ে একটা ভালো ভিডিও করেছিলাম, ভিডিও ফুটেজটা অন না করেই করেছি, ওই যে বললাম না টেনশানে থাকলে যা হয়। তো এখন আবার বেরিয়ে যাচ্ছি, দেখো বাজারের মধ্যে দিয়ে বেরোচ্ছি। তোমাদের কালকে বারোটার পরে ফ্রেশ হয়ে যাওয়ার পরে বারোটার পর থেকে তোমাদের রুম ট্যুর ট্যুর সব দিয়েছি, রুমের সবটা দিয়েছি, কারণ তখন মাইন্ডটা একটু ফ্রেশ ছিল, মানে রিপোর্টটা মোটামুটি চলে এসেছিলো। হ্যাঁ, বুঝে গেছিলাম যে ওর সেরকম প্রবলেম নেই। হ্যাঁ, খুব ভালো রেজাল্ট। বাবা কি টেনশানে ছিলাম বাবা।
ভালো হয়েছে আমার ওটা
এই যে আমাদের ওখানকার সব ভাইরা, এই যে
ব্লক নেই বুঝলা। আর দেখো ইয়ে তোমার
কত যে পরিচিত এখানে বেরিয়ে যায়, আসলে পরে তখন দেখা যায়। তো
কিছুটা ব্লকেজ আছে, আমি তো ভেবেছিলাম মনে হয়
ওষুধ দিয়ে ওটা ঠিক হয়ে যাবে। তো
না না, নিয়ম করতে হবে, অনিয়ম
নিয়মের থেকে বড় কথা খুব ভয় পেয়েছিলাম তো, ওই যে বুকটা একটা ঝিলিক মেরেছিল, আর কি অবস্থা।
হালকা হালকা হাঁটতে পারতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও তো হাঁটে। তো চলো আজকে আবার বেরিয়ে পড়লাম, এই যে বাজারের মধ্যে দিয়ে, কালকে তোমাদের যেটা দেখিয়েছিলাম বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি অ্যাপোলোতে।
আমি এবার উঠতে হবে না, পরশুদিন বেরোবো।
হ্যাঁ, অ্যাপোলোতে গিয়ে আমার আজকে একটু ফাস্টিং ফাস্টিং আছে, সরি ফাস্টিং
মোবাইলে দেখে কি কি ব্যায়াম করা যায়, টুকটাক কয়েকটা ব্যায়াম করে, তাতে কি বলতো,
হ্যাঁ পরশু
কালকে করেছি, কালকে সমস্ত। হ্যাঁ,
হোটেলে চলো খেয়ে নি।
তো চলো এখানে একটু টিফিন করে নিই, ফাস্টিং না পিপি দিতে যাব, খাওয়ার দু ঘন্টা বাদে পিপি দেবো। কালকে আর কোনো টেস্ট করাইনি। ও তো বেডে বসে বসে আমাকে ফোন করছিল, এটা করিয়েছো ওটা করিয়েছো, শুধু ব্লাডটা দিতে না করেছিল, কিন্তু দেখলাম ফাঁকা, আমি ব্লাডটা দিয়ে দিয়েছিলাম জন্য রাগারাগি করছিল, বলছে আমি করাবো না বেরিয়ে আসবো। বললাম না না না, আমার আমি ঠিক আছি। তো যাই হোক দুজন তো, মানে অন্য কেউ থাকলে পরে একটা। যাই হোক কালকের দিনটা খুব টেনশানে গেছে বন্ধুরা। আর যে জন্য এসছি সাকসেস, আজকে খুব মানে ফ্রেশ একটা সকাল। ঢুকি এখানে, এখানে নাকি এখানে সব মাছ বিক্রি হচ্ছে।
তো আজকের থেকে আবার একটু ফ্রেশ, এখান থেকে অন্য জায়গায় একটু যাব, যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার গলার অপারেশান হয়েছিল, সেখানে একটু যাব, চেক আপ করাবো, সবটাই তোমাদের সঙ্গে। দেখো স্টিকারটা এখনও খোলেনি।
না, এইদিকে আর নেই তো হোটেল।
তারপরে যেটা বলছিলাম, দিদিরা ভীষণ টেনশন করছিল, কাউকে বলিনি, বলেছি না না সব ঠিক আছে, সব ঠিক আছে। তারপরে যখন ফ্রেশ হয়ে সন্ধেবেলায় সবাইকে আপডেট দিয়েছি অ্যাপোলো থেকে, সবাই খুব টেনশন করছিল। তো চলো আবার যাই, আজকে সানডে, কিন্তু কি কি খোলা আছে, কিছু ডিপার্টমেন্ট খোলা থাকে, যেমন ব্লাডের ডিপার্টমেন্ট খোলা থাকে, কিছু কিছু ডাক্তার থাকে। দেখা যাক কতটা আজকে যত তাড়াতাড়ি কভার করতে পারি, ডাক্তার দেখানো, রিপোর্ট দেখানো, যত তাড়াতাড়ি কভার করতে পারি। হাজব্যান্ডের মেন ওর জন্যই আসা, ওরটা কালকে কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কতটা এবার আমার পুরো টেস্টটা করানোর পরে, রিপোর্ট দেখানোর পরে কতটা কভার করতে পারি, কভার করলে এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো দেখতে থাকো, আবার অ্যাপোলোতে ঢুকবো, এখানে একটু টিফিন করে নেবো, নিয়ে অ্যাপোলোতে ঢুকবো। তো চলো, যে রুটি দিয়েছি আর আমি লুচি খেয়েছি, চলো খেয়ে নিই। সব তেলের জিনিস বন্ধ, আর হবে না খাওয়া। যদিও লুচি টুচি পছন্দই করে না, খাওয়া দাওয়া প্রচণ্ড রেস্ট্রিকশান ওর, খাওয়া দাওয়া খাই না, তবুও যেহেতু ভয় দেখিয়ে দিল, তো ওই জন্য এই যে আমি লুচি খাই, আমার খেলে কিছু হবে না। খেয়ে দিয়ে তারপরে এই টাইমটা দেখো কটায় খাচ্ছি। গ্রিনস রোড, এই যে এটা গ্রিনস রোড, কালকে পুরোটা দেখাতে পারিনি তোমাদের। আর এই যে এই রোডটা দাঁড়াও, এটা হচ্ছে গ্রিনস রোড, আর এইটা হচ্ছে অ্যাপোলো, দেখতে পাচ্ছ হোর্ডিংটা লাগানো। এই অ্যাপোলো হচ্ছে এই রাস্তাটা অ্যাপোলো, হেঁটে গেলে পাঁচ মিনিট, পাঁচ মিনিটের রাস্তা, এখান দিয়ে হেঁটে গেলে অ্যাপোলো। তো আমি এই গ্রিনস রোডে দাঁড়িয়ে তোমাদের আপডেটটা দিলাম। এই যে আমরা অ্যাপোলো রোডে ঢুকে গেলাম, এই জিমস গ্রিনস রোড আর জেমস রোড। গ্রিনস রোডের একদম উল্টো দিকে এই যে অ্যাপোলো, অ্যাপোলোর রাস্তা, এখান থেকে পাঁচ মিনিট হাঁটলে পরেই অ্যাপোলো হাসপাতাল। এখান থেকে অটো বা টোটো করার কোনো দরকার নেই, হেঁটেই যাতায়াত করা যায়। করেছি, প্রচণ্ড রোদ উঠেছে জন্য আর ওই ফুটেজটা নিতে পারিনি। এই যে এখানে বসে পড়লাম, যে ও রিপোর্টগুলো নিয়ে যে দেখাচ্ছে, মেয়েটা দেখাচ্ছে। তো ঘন্টা দুয়েক তোমরা দেখলে খেয়ে দিয়ে মানে টিফিন করলাম, একটু চা খেলাম, চা খেয়ে এবার ঘন্টা দুয়েক এখানে বসতে হবে। ততক্ষণে আমি আরও কিছু রিপোর্ট কালেকশন আছে, সেই রিপোর্টগুলো কালেকশন করব। আজকে ও আছে, অত চাপ নেই, কালকে যে চাপটা আমার ছিল।
হ্যাঁ, তো আজকে সেই চাপটা নেই। আজকে আমি বসে থাকবো, ও কালেকশন করবে, তো তারপরে আমি ব্লাডটা দেবো, দিয়ে তারপরে দেখা যাক কোথায় যাবো। এখান থেকে টিফিন করলাম, তোমরা দেখলে। বাড়িতেও রেস্ট্রিকশানেই থাকে, ও রুটি খায়, ও লুচি টুচি খুব একটা খায় না, খাই না খুব একটা না, খাই না। তারপরে তো এসে বসে আছি। চলো, যে টেনশনটা ছিল সেই টেনশনটা মুক্ত হয়ে গেছি। তোমরা জানো কদিন আগেই বান্ধবীর হাজব্যান্ড কীভাবে হট করে একটু জ্বরে চলে গেল, যার জন্যই আর ওর এই বুকটায় জেলিক মারা পর্যন্ত আর রিস্ক নিইনি, সঙ্গে সঙ্গে চলে এসেছি। এসে টেস্টগুলো করিয়ে নিলাম, রাবাত মাওকে দেখিয়ে নিলাম, অতএব একদম টেনশন ফ্রি। তারপরে তোমরা জানো সামনের মাসে আমাদের একটা ট্যুর আছে, সেটা নিয়েও খুব টেনশন করছিলাম যেতে পারবো কি না, কারণ ওর বুকে ব্যথাটা হচ্ছিলো, ব্যথা হয়নি যাই হোক, এই সবটা মিলিয়েই চলে এসেছিলাম। আজকে এবার এই এই সময় আসার কথা ছিল না, আসতাম চেন্নাই একবার চেক আপে, কিন্তু এই সময় না। তো ভাবলাম আসতেই যখন হবে তখন দেখিয়ে নি। চলো, বলেছিলাম তো অ্যাপোলোতে আমার একটা দাদা আছে, হ্যাঁ বুড়ো দাদা, বুড়ো, হ্যাঁ, যে খুব হেল্প করে, এই যে মিন্টু দা ভীষণভাবে হেল্প করে। I I কার্ডটা কোথায়? কালকের I কার্ডটা, হ্যাঁ আই কার্ডটা অ্যাপোলো স্টাফ, ঠিক আছে।
I card আছে ভেতরে।
এখানে পঁচিশ বছর রয়েছে। আমি যে হোটেলে রয়েছি তার ঠিক উল্টো দিকের ওখানে একটা রুমে আছে, যদি যাই ওই বুড়োর রুমে দেখাবো, নবদ্বীপের লোক, ঠিক আছে।
ও যাকে বলবে মিন্টু চক্রবর্তী
তোমরা যদি কেউ আসতে চাও মিন্টুদার ফোন নাম্বার দিয়ে দেবো। মিন্টুদা ভীষণ ভালো মানুষ, পরিষেবা ভীষণ ভালো, ব্রোকার নয় কিন্তু, হ্যাঁ পরিষেবা দেয়, ভীষণ ভালো মানুষ। তোমাদের এতদিন বলেছি, এই যে মানুষটাকে দেখিয়ে দিলাম আজকে, বুঝতে পেরেছো? এই যে মিন্টুদা বিয়ে টিয়ে করেনি, এই যে সেবায় নিয়োজিত করে দিয়েছে নিজেকে। উনি হচ্ছে দোভাষী, ডাক্তারদের সাথে থাকেন, এ হচ্ছে দোভাষী।
রিপোর্টগুলো দেখেন, কোন রিপোর্ট, এই ক্রিয়েটিন আর ইয়ে রিপোর্ট, থাইরয়েডের রিপোর্ট, এটা আমার মেন।
তোমাদের বলেছিলাম যে তোমাদের অ্যাপোলোতে গিয়ে আপডেট দেবো। মিন্টুদাই আমার সবটা করে দিয়েছে বাড়িতে বসেই। ওর তো ও তো এই প্রথম দেখালো, ওর হচ্ছে কি যেন বলে, কি যেন বলে, হ্যাঁ না না না, প্রথমে এন্ট্রি করতে ওটা কি কি বলে, রেজিস্ট্রেশন,
এনজিও রেজিস্ট্রেশন।
ও রেজিস্ট্রেশনে কত লেগেছে মিন্টুদা?
ভুলে যাচ্ছি সব। রেজিস্ট্রেশন করা, হ্যাঁ পয়সা দিইনি কিন্তু এখনো।
আপনি বললেন যে
ঠান্ডা লাগলো কি করে আপনারা তো?
লেগে গেছে, ক্রিয়েটিনিনটা খুব কই।
ক্রিয়েটিন
রেজিস্ট্রেশন করা, আমার প্রত্যেকটা ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট করা, কিচ্ছু আমার করতে
আপনি সকালবেলা যে বললেন,
কার্ডটা দেখলাম আমার
হয়নি, সমস্ত মিন্টুদা করেছে। আমি শুধু এসছি, এসে তোমরা দেখেছো পরপর।
ক্রিয়েটিন ঠিক আছে তোমার?
হ্যাঁ
হ্যাঁ
আর ইয়েটা
দেখো আমার রিপোর্টগুলো দেখছি।
বল,
তো আজকে এই দেখো, আগে এই ডাক্তার দেখছে আমার রিপোর্টগুলো, তো এই নিয়ে আজকে আনইউনিফর্মে রয়েছে, আজকে সানডে তাই, নাহলে পুরো ফুল ইউনিফর্মে
একবার কোল্ড ছিল, ওষুধ খেয়ে না বুঝলেন দাদা?
থাইরয়েডটা ঠিক আছে, একটু কম,
থাকে।
হ্যাঁ হ্যাঁ থাইরয়েড,
লো, থাইরয়েডটা লো, এই জন্য শরীর
থাইরয়েড লো, ও
তাহলে ওষুধটা হচ্ছে বেশি
শুকিয়ে
ওষুধটা চেঞ্জ করতে হবে, আমার থাইরয়েড আছে, থাইরয়েডটা কমে গেছে, বা কি মজা।
খাচ্ছে, চেঞ্জ করে দেবো ডাক্তার। বাহ, ওই জন্যই ভয় পাই। থাইরয়েড আর ক্রিয়েটিন বলছিলাম, ব্যাস আমি
হ্যাঁ দুটোই
না না নর্মাল,
নিশ্চিন্ত। এবার তেজ মারা যায়।
ক্রিয়েটিনিনও ঠিক আছে,
এই দেখেন, এই দেখেন বারো সালে
একদম ঠিক আছে।
একদম ঠিক আছে।
এটা হচ্ছে
এই ডাক্তার বলে দিয়েছে ঠিক আছে, আমি ঠিক আছে, একদম হার্টও ভালো আছে, ঠিক আছে, এই ডাক্তার বলে দিয়েছে।
এ ভালো আছে, হার্টও ভালো আছে, কোনো সমস্যা নেই,
না, ডাক্তারদের সাথে থাকলে পরে এনারা আধা ডাক্তার হয়ে যায়।
আর চাপ নেই আমার।
একদম কোনো অসুবিধা নেই।
খুব ভালো।
শোন, তুই এটা রাখ, যা প্রত্যেকে দেখছি।
গল্প করছে, গল্প করছে, দেখো ভয় পাচ্ছে, কোচবিহারের লোক, কোচবিহারের ছেলে, দেখো ভয় পাচ্ছে, দেখো
আরে ভয়,
ঠিক আছে, প্রবলেম হলে
এবার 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 চট্টগ্রাম
তো গল্প করছি একটু এখানে। আচ্ছা ঠিক আছে, কথা হ্যাঁ আমার রিপোর্টগুলো আপাতত মিন্টুদাকে দেখালাম, আমিও একদম ওকে, একদম ফুরফুরে হয়ে গেছি। মিন্টুদা কালকে মিশে যাবেন, তিরুপতি যাবেন?
প্রচুর পেশেন্ট,
হুম, কালকে খুব পেশেন্টের চাপ।
এমনি এমনি পেশেন্ট আছে না, প্রচুর চাই। তোমাদের চাকদারি কয়েকটা কতগুলো আছে, ওই যে রথতলার
চাকদার আবার কে আছে? হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে দেখা হয়েছে তো, ওরাও পরিচিত,
ওই যে মেয়েটা আদার ব্যবসা করে,
আদার ব্যবসা করে।
আর একটা এসছে,
দুটো ছেলে এসছে আমাদের সাথে দেখা হলো।
এসছে অনেকগুলো এসছে।
দেখো বুঝেছো, ভালোবাসার লোক কোথাও যেতে পারে না, দশ মিনিটের জন্য কোথাও না। কি হবে এত পয়সা। তো মোটামুটি তোমরা দেখলে, হ্যাঁ এই হচ্ছে মিন্টুদা, ভীষণ ভালো মানুষ,
এসব কি করে ফেললো?
ভীষণ ভালো মানুষ, সমানে পরিষেবা দিয়েই চলেছে। এই যে আজকে আনইউনিফর্মে রয়েছে, হ্যাঁ কালকে পর্যন্ত আমার সাথে ছিল, সারাক্ষণ আমার সাথে ছিল। কালকে যা টেনশন গেছে, যাই হোক, আজকে আমিও ফ্রি হয়ে গেলাম। মিন্টুদা বলে দিয়েছে মানেই, আর ডাক্তারের কাছে যাব শুধু মেডিসিন নিতে, থাইরয়েড আছে, থাইরয়েডে হয়তো ডোজটা একটু কমে যাবে। খুব মানে খুশি, মন ভালো হয়ে গেল, মন ভালো হয়ে গেল একদম।
আরে রোগ গায়েব না হওয়া তাহলে এরা সব পেশেন্ট জিনিস করে দেখলো।
অ্যাপোলোতে বসে আছি, এখন বসে থাকতে হবে। বা হাজব্যান্ড আজকে গেছে আমার আলট্রাসোনোগ্রাফি আর টেস্টের রিপোর্টটা আনতে, তারপর মিন্টুদাকে দেখাবো। মিন্টুদা কী হয়?
এরকম কত ছোট বাচ্চা বাচ্চা ইয়ে এরকম সমস্যা আছে।
হ্যাঁ একদমই তাই। এই হচ্ছে অ্যাপোলোর পুরো ইয়ে যে রাস্তাটা, এই যে দেখো, এই যে রাস্তাগুলো পুরো মডেল করা রয়েছে, পুরো অ্যাপোলোর মডেল।
ওই দেখো বাদিকের রাস্তা, এটা কোথাও হচ্ছে মাল্টি হসপিটাল, এটা কোথাও হচ্ছে
এটা এটা অ্যাপোলো, অ্যাপোলো মাল্টি মাল্টি হাসপাতাল।
স্পেশালিটি হসপিটাল, কোথাও হচ্ছে।
মডেলটা দেখো, মডেলটা রয়েছে এখানে।
ধরো ঠান্ডা।
এই যে আমি কফি নিয়ে নিয়েছি, কফি খাচ্ছি। তো কফি খেয়ে এবার বেরোবো। তো চলো কফিটা খেলাম। এখানে একটা স্ট্রং কফি পাওয়া যায়। ব্লাড দেওয়া হয়ে গেছে, জাস্ট ব্লাড দিয়ে আসলাম। ব্লাড দিয়ে এসে আজকে সানডে, সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, পুরো হাসপাতালটা ক্লিনিং হচ্ছে, ক্লিনিংয়ের ক্লাস চলছে। ওই টুকটাক কিছু কিছু ডাক্তার আছেন, টুকটাক কিছু কিছু রিপোর্টসগুলো আমরা নিলাম। তবু আমার ইসের রিপোর্টটা পেলে না, না আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা, হ্যাঁ আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা পেলাম না।
কালকে তো
তো এই জাস্ট একটু ব্লাড দেওয়ার ছিল, ব্লাড দিয়ে বেরিয়ে যাবো আমরা, বেরিয়ে যাবো। এখন বারোটা বারোটা চল্লিশ মতো বাজে, তো বেরিয়ে যাবো, দেখা যাক যাই।
ঠিক আছে,
তো বেরিয়ে যাচ্ছি দেখো অ্যাপোলো হাসপাতাল থেকে, এই যে সুন্দরী ব্লগ, হ্যাঁ হ্যাঁ একজনের সাথে রয়েছে, ওকে দেখাচ্ছে।
কিন্তু কারোর সঙ্গে আছে।
তো দেখালাম মিন্টুদাকে, ভীষণ ভালো একটা মানুষ, প্রত্যেকটা মুহূর্তে আমাদের সাথে ছিল আপডেট। তো এই যে বেরিয়ে যাচ্ছি, মেন বিল্ডিং থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো, যাদের যদি দরকার হয় কখনো মিন্টুদার সঙ্গে যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করো, আমি মিন্টুদার সাথে যোগাযোগ করিয়ে দেবো। খুব ভালো মানুষ, খুব মজার মানুষ, ভীষণ মজা করি জানো তো মিন্টুদাকে নিয়ে এখানে এসে। চলো গাড়ি আসছে,
জল
দাঁড়াও গাড়িটা চলে যাক। আজকে আর রান্না করবো না, হ্যাঁ চলো, আজকে আর রান্না করবো না, আজকে হোটেলেই খাবো, বলেছি আজকে আর রান্না করবো না।
ভিতর দিয়ে চলো।
তো হয়ে গেছে একটা মতো বাজে এখন, যাই দেখি যদি টুকটাক কিছু কেনার থাকে বা কোথাও যাই যাই দেখি আজকে সারাটা দিন। এই এরপর থেকে আর কোনো কাজ নেই অ্যাপোলোতে, এইবার হোটেলে থাকবো, আর যদি কোথাও বেরোই তোমাদের সঙ্গে আপডেট দেবো। এই হচ্ছে কালকের ঘটনা তোমাদের জানালাম। আজকের দিনটা খুব ফ্রি। আমারও একটা রিপোর্ট নিয়ে টেনশন করছিল, কিন্তু মিন্টুদাকে দেখানোর সাথে সাথে বলছে না না কোনো টেনশনের ব্যাপার নেই। তো কালকে ফাইনালি ডাক্তার দেখাবো, কালকে যেহেতু মানডে, কালকের থেকে আবার ফুল এখানে চিকিৎসা শুরু হয়ে যাবে। এখানে কোচবিহারের একটা ফ্যামিলির সাথে পরিচয় হলো, ছোট্ট একটা ভাই, ওর একটু কিডনিতে প্রবলেম হয়েছে, ওদের সাথে গল্প করলাম খানিকটা। বাবা মা ছেলে এসছে, কিডনির প্রবলেম হয়েছে, বললাম ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। তো এই হচ্ছে আমার ব্লগিং, এই আমার অ্যাপোলোতে আসা। এবার এখান থেকে আর এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে কালকে, কাল না পরশু দিন সবটা আপডেট দেবো, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি। এ বেরিয়েছি যখন তখন সবটা সেরেই যাব এখান থেকে, সবটা সেরে ফাইনাল একদম চেক আপ করে তারপরে যাব। চলো আজকে অনেকটা ফ্রি লাগছে না, অনেকটা ফ্রি লাগছে। কালকে পর্যন্ত খুব টেনশানে ছিলাম, বিশ্বাস করো বন্ধুরা, খুব টেনশানে ছিলাম ওর হার্টের ব্যাপারটা নিয়ে। অনেক দিন ধরেই বলছিল, একটু করে ঝিলিক মারে, পুরো তো বলে না, বাড়ির বেটা ছেলেগুলো পুরো ঠিকঠাক বলে না বউদের কাছে, কিন্তু বুঝতে পারছিলাম যে একটা করে ঝিলিক মারছে আর বলছে এখানটা না একটু কেমন যেন করছে। অনেকদিন ধরেই বলছিলাম, কিন্তু গায়ে লাগায় না।
ও ভাবে ঠিক আছি, কিন্তু যেদিনকে একটু ভালো রকমই ঝিলিক মেরেছে সেদিনকে নিজে থেকেই বলেছে না এবার যেতে হবে। খুব টেনশানে ছিলাম, কারণ হ্যাঁ দুটো তিনটে অ্যাক্সিডেন্ট আমাদের ওখানে হয়ে গেছে, সেই জন্য খুব টেনশনে ছিলাম। আর ওই জন্য রিস্ক নিইনি, ওই যে জোর করেই বলপূর্বকই নিয়ে এসেছি।
जाएंगे।
একশো দিয়েছি তো, হান্ড্রেড চেঞ্জ।
কিছু ফল নিলাম, এই যে ফল টল কিনে চলে এসেছি। না অনেক তাড়াতাড়ি চলে আসলাম, কারণ সকালবেলা তোমরা দেখেছো যে লুচি খেয়েছি, তারপরে ফল খেয়েছি, অ্যাপোলোতে গিয়ে একটা কফি খেয়েছি ব্লাড দেওয়ার পরে পেটটা আইঢাই করছে, ওই জন্য হোটেলে ঢুকেও বেরিয়ে আসলাম, কারণ খেতে ইচ্ছা করছে না, খিদে নেই। তাই জন্য ওকে বললাম বেকার হোটেলে ঢুকে খেতে হবে না, চলো বাড়িতে যাই, রুমে যাই। রুমে যাওয়ার পরে যদি খিদে পায় কিছু করে নেব। ফল নিয়ে আসলাম, ফল খেয়ে নেবো দরকার হলে, খাওয়ার প্রতি কিছু নেই। এই যে হোটেলের সামনে থেকেই তোমাদের বলছি, এবার ঢুকে যাব ঘরে। রোদ উঠেছে, আর এখানে তো চরম গরম, মানে সেই রকম গরম না যে এসি ছাড়া থাকা যাবে না, সেরকম গরম না। আমি এবার চেন্নাইয়ের ওয়েদারটা খুব সুন্দর পেলাম, যেটা কোনোদিনও পাইনি।
একবার দুবার
ও হ্যাঁ, ও বলছে মুড়ি নিয়ে চলো, মুড়ি খাবো। এখানকার মুড়িটা খুব সুন্দর খেতে, কালকে বিকালে খেয়েছিলাম। তো চলো যাই রুমে। রুমে গিয়ে ভেবেছিলাম অন্য জায়গায় সাইড ট্যুরে একটু যাব, কিন্তু ও বললো না এখন যেতে হবে না, হ্যাঁ একটু অন্যরকম ইচ্ছা আছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। চলো যাই। ঢুকে এখানে সব বসে আড্ডা মারছে, সোফা টোফা আছে এখানে, সে হোটেলেই রয়েছে। আমাদের দেখে একটু ঢুকলো এখানে, টিকিটের কথাবার্তা হচ্ছে, আমরা এখানে বসে একটু আড্ডা মারছি।
এই যে যার কথা এই যদি বলে এখানে পায়খানা করো, আমি পায়খানা করবো।
পায়খানা না, ও ভরসা বিশ্বাস
ও ও বুঝতে পারছে না কথাটা, কথাটা বোঝ।
মিন্টুদা এখানেও ওই যে ওদের সাথে কথা বলছে, দেখো পরিচিতি বুঝতে পারছো, গেটে দাঁড়িয়ে
এই যে মিন্টুদা, মিন্টুদা যদি বলে যে এইখানে এই কর, আমি তাই করবো। এখন তো বুঝে গেলাম, আর আর দরকার নেই। মিন্টুদা যেহেতু তোর কাছে টিকিট কেটেছে, আমার বোঝা হয়ে গেছে।
প্রচুর পরিচিতি, ওনার সঙ্গে সঙ্গ যারা পাবে তারা ওনার সঙ্গ ছাড়বে না, এত ভালো মানুষ।
আরে আমাদের জন্য এখানে বাড়িয়ে নিয়ে গেল।
এই এরা কালকে চলে যাবে, সেই টিকিটের ব্যবস্থা করে দিল।
মিন্টু দাবি আমাকে ইয়ে করেন দাদা, আমি তো এখানে আমার এই চিটিংবাজ কথা না, আমি চিটিংবাজ করিনি,
এখানে বসলাম একটুখানি, একটু হাওয়া খাই, খেয়ে ওপরে যাবো, একটু আড্ডা মারি। দেখি
আচ্ছা টিকিট আমাদের প্লেন টিকিট ক্যান্সেল হয় পাওয়া যাবে?
প্লেন কোন কোথায় কাটছিল ওখানে না এখানে যে কাটছিল ওটা
টিকিটের ব্যাপারে বলছে, আমাদের তো কাজ হয়ে গেছে, প্লেনের টিকিটের কথা বলছে।
ওরা কি করে বাদ দিয়ে যায়, বাদ যায় কতবার?
দেখো ড্রাগন ফল নিয়ে এসেছিলাম আর হচ্ছে বেদানা নিয়ে এসে ড্রাগন ফল আর বেদানাটা খেলাম, কারণ সকালবেলা খেয়েছি তোমরা দেখেছো, তারপরে খাইনি, মানে আর খেতে ইচ্ছা করেনি। তো ওখানে ফ্রুট মানে ফল খেয়েছি রাস্তায় পেট ভরে, ফলও কিনে নিয়ে এসেছিলাম। তো এখন বিকেলবেলা, বিকেল চারটে বাজে, তো ভাবলাম একটুখানি ফল খাই, আবার ড্রাগন ফলটা নিয়ে এসেছিলাম, এটা খাবো, তারপরে বিকালে চা খাবো। আজকে সমস্ত ডাক্তার দেখালাম। ইনি হচ্ছে ডক্টর ভূচন্দন, সুগার আর থাইরয়েডের ডাক্তার। সাউন্ডটা অফ করে দিয়েছি কারণ আমার সমস্ত রিপোর্ট উনি চেক করছিলেন। এই যে উনি কল্যাণীতে বসেন।
হ্যালো।
ইউটিউবে অ্যাপোলোর একজন নার্স বাংলা বলতে পারে, দারুণ সুন্দর বাংলা বলে, ডায়েটিশিয়ান।
নার্স ডায়েটিশিয়ান।
আমরা বাঙালি।
হ্যাঁ, বাঙালি।
ও বাঙালি, ও আচ্ছা, আমি তো ভাবলাম এই যে আচ্ছা আচ্ছা এরা ঠিক আছে।
হ্যাঁ, বললাম না তোমাকে কজন আছে এখানে?
এই যে আপডেট দিয়ে দিলাম তোমাদের অ্যাপোলোর একদম ভেতর থেকে, ঠিক আছে, হ্যাঁ একদম।
কোনো প্রবলেম হলে চলে যাবে ম্যাডামের কাছে।
চেন্নাই থেকে একটুখানি অ্যাপোলো থেকে এগিয়ে এসে ডান দিকে অতিথিশালা, বাইরেটা দেখাতে পারলাম না।
বাঁদিকে, বাঁদিকে, অ্যাপোলোর থেকে বাঁদিকে।
অ্যাপোলো থেকে বেরিয়ে এসে বাঁ দিকে, বাঁ দিকে এসে অতিথিশালা, একশো দশ টাকা খাবার দাম। আচ্ছা ফ্রন্ট ক্যামেরা করে দেখাচ্ছি। একশো দশ টাকায় নিরামিষ থালি নিয়েছে, দারুণ খাবার। যতবার আসি ততবার এখানেই খাই। বাড়িতে সরি রুমে রান্না করে তো খাই, আর যদি না খাই তাহলে এই অতিথিশালাতে খাই। তো দেখো খাবারের কোয়ান্টিটি খুব ভালো, খেতে নিশ্চয়ই ভালো, এর আগে খেয়েছি যখন নিশ্চয়ই ভালো। চলো ভাত দিয়েছে, পাঁপড়, লেবু, পেঁয়াজ, ডাল, এঁচোড়ের সবজি, চাটনি, এটা কি, এটা একটা তরকারি, যাই হোক এই যে খাবার।
বারো মিনিট বলো না।
তো চলো খেয়ে নিই। অ্যাপোলোতে দাঁড়িয়ে ভিডিওটা শেষ করছি। আজকে কোনো আপডেট দিইনি, শুধু শেষটুকু আজকের সঙ্গে জুড়ে দিলাম। ডাক্তার দেখালাম, সমস্ত রিপোর্ট দেখালাম, আমার সমস্ত রিপোর্ট ওকে, সব ভালো। থাইরয়েড বলেছিলাম কমে গেছে, থাইরয়েডের ডোজটা একটু কমে দিল, মানে আগে হান্ড্রেড খেতাম এলট্রক্সিন, এখন এইটি এইট দিল। তো আর সমস্ত রিপোর্ট আমার একদম ওকে। তো তোমাদের দেখিয়ে দিলাম, ডাক্তারের সাথে ভিজিট করালাম, ডাক্তারের সাথে ছবি তুললাম, নার্সের আপডেট দিলাম, সবটা দিতে পারলাম, বুঝতে পেরেছো? তো এটা হচ্ছে দেবশ্রী। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর কারোর যদি কিছু জানার থাকে আমার সাথে যোগাযোগ করো। তো চলো টাটা।